আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিতের অনুশীলনী 2.2-এ আজকে হচ্ছে 17 নং আমরা প্রশ্ন যেটি রয়েছে, নিচের অন্বয়গুলো হচ্ছে থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো কিভাবে হচ্ছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা যায় সেটা হচ্ছে তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব। তো খুবই সহজ, জাস্ট একটু তোমাদের মনোযোগ সহকারে একটু ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? তো এখানে আমাদেরকে দেখো 17 নংয়ে যেটি বলেছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো ক নাম্বারে যেমন দেওয়া আছে আর মানে হচ্ছে রিলেশন, এখানে সমান দেওয়া আছে 2, 1 এবং কি 2, হচ্ছে 2 এবং 2, হচ্ছে 3। তো যাই হোক, এর আগে কিন্তু আমরা কিছু ভিডিওর মধ্যে আলোচনা করেছিলাম ডোমেন এবং রেঞ্জের ব্যাপারে। তো এগুলা কি আমরা কিন্তু বলেছিলাম যে প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটা আমাদের মূলত হচ্ছে ডোমেন হয়, আর শেষে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে আমাদের রেঞ্জ হয় সাধারণত, ঠিক আছে? তো চলো ক নাম্বার আনসারটা তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবা কিভাবে করতেছি। আচ্ছা, ক নাম্বারটা খেয়াল করো। তো সমাধান, তো প্রদত্ত আর অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান 2, প্রথমটা কি দেওয়া আছে যে 2 দেওয়া আছে, তাই না? সবগুলোর মধ্যে তো 2 দেওয়া আছে, এবং দ্বিতীয় উপাদানগুলো দেওয়া আছে কি, এই যে 1 আছে, তারপরে 2 আছে, তারপর 3 আছে। তাহলে ডোমেন আমাদের কি হবে, আর সমান সমান লিখবো, কি লিখবো, শুধু 2 লিখবো। ডোমেনটা আমাদের কি হবে, 2 হবে। আর রেঞ্জ কত হবে আমাদের, রেঞ্জ মানে শেষেরগুলো হচ্ছে আমাদের রেঞ্জ, তার মানে 1 হবে, এই যে 2 হবে আর 3 হবে, ঠিক আছে? তাহলে যেহেতু আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের আর সমান সমান ডোমেন কত 2, আর রেঞ্জ মানে কত আমাদের লিখবো হচ্ছে 1 2 3, ঠিক আছে? তো আমাদের ক নাম্বার আনসারটা হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা হচ্ছে একটু এরকমই, একটু ব্যতিক্রম। তো যাও, খ নাম্বার আনসারটা আমরা নিশ্চয়ই দেখব। তো সেটি দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট এবং বড় ধরনের সুখবর, সেটি হচ্ছে যে সবাই এবিলিটির কমেন্টে এবং এবিলিটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো সেটি হচ্ছে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অধ্যায়ভিত্তিকভাবে প্রত্যেকটা হচ্ছে অর্থাৎ প্রি বুক অর্থাৎ প্রিপারেশন বুক যেটা, ঠিক আছে, অল ওয়ান প্রিপারেশন বুক, তো এটি একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা। এবং এই বইটির মধ্যে কি কি রয়েছে, কি কি সুবিধাগুলো পাচ্ছ এসএস ফিচার্সের পক্ষ থেকে, এর সাথে গাইড, বই এবং কোনো ধরনের টিচার বা কোনো কিছু লাগবে না, এরকম ধরনের সুবিধাগুলো পাচ্ছ। এবং তোমাদের বইয়ের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখলে অবাক হয়ে যাবা, ব্যাখ্যা সহকারে সুন্দরভাবে, এত সুন্দরভাবে যে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের সমাধান এবং একই সাথে ব্যাখ্যা সহ দেওয়া আছে, যাতে করে কি হবে তোমাদের আলাদাভাবে হচ্ছে তোমার কোথাও প্রাইভেট বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো রয়েছে, কোথাও গাইড, এগুলো সমাধান দেখতে হবে না। মানে একই সাথে বইয়ের গাইড এবং তোমাদের হচ্ছে অনেকগুলো অর্থাৎ সুবিধাগুলো রয়েছে এখানটায়। তো বইটি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে, মূলত বই বলবো না, অর্থাৎ প্রিপারেশন বুক বলবো। তো এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা, সেটা কিভাবে করতে পারবা সেটা দেখা দিতেছি আমি, কোনো সমস্যা নাই। এবং প্রত্যেকটা ওদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রবলেম এবং এই খুব সুন্দরভাবে সলিউশনগুলো দেওয়া আছে ব্যাখ্যা সহকারে, এবং বহু নির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, সৃজনশীল সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এই ভিডিওটির কমেন্টে অথবা এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যাও। তো সেখানে যাওয়ার পর ওই লিঙ্কে প্রবেশ করো এবং এরকমভাবে একটা পেজ চলে যাবে, ঠিক আছে। তোমাদের সামনে এরকমভাবে একটা পেজ আসবে। তো এটা আসার পর তুমি হচ্ছে একটু নিচের দিকে আসবা, এখানে আসার পর তোমার নামটা লিখবা, বাংলায় লিখলেও সমস্যা নাই, ইংলিশেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে যেহেতু তুমি নবম শ্রেণী, নবম শ্রেণীতে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তারপরে এখানে হচ্ছে ফোন নাম্বারটা দিবা তোমার বা তোমার অভিভাবকের, তবে অবশ্যই এখানে তোমাদের ইংলিশে ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এবং সাবমিট করবা, সাবমিট করার পর হচ্ছে তোমাকে ওই পেজে নিয়ে যাবে, ঠিক আছে। ওই পেজে নেওয়ার পর তারপরে হচ্ছে তোমাকে একটা লিঙ্ক দিবে গুগল ড্রাইভের। তো ওই লিঙ্কটি প্রবেশ করার পর তুমি হচ্ছে সেখান থেকে হচ্ছে এই পি বুক যে তোমাদের দুঃখিত অর্থাৎ প্রিপারেশন বুক যেটা রয়েছে সেটা কিন্তু সহজে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। তো দেখো কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, তারপরে খ নাম্বারটা দেখো, এর সমান সমান দেওয়া আছে -2, 4 এবং -1, 1 এবং 0, 0 এবং 1, 1 এবং 2, হচ্ছে 4 দেওয়া আছে, তাই না? তো এটা যদি আমরা সমাধান করি, দেখো তো এখানে দেখো আমাদের এখানে প্রদত্ত এস অন্বয়ের কমজোরগুলোর প্রথম উপাদান কি কি দেওয়া আছে, এই যে -2 আছে, প্রথম উপাদানের কথা কিন্তু বলছে, -2 দেওয়া আছে, -1 আছে, 0 আছে, 1 আছে এবং 2 আছে, তাই না? এটা হচ্ছে আমাদের প্রথম উপাদান। আর দ্বিতীয় উপাদানের মধ্যে কি কি আছে, দ্বিতীয় উপাদান আছে -4 আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে -4টা দ্বিতীয় উপাদানে লিখবো না, যেহেতু 4 একবার আছে আমরা 4টা লিখবো। যেহেতু প্রথম থেকে শুরু করতে হবে আর কি, মানে ছোট থেকে বড়, তাহলে 0টা আগে লিখলাম, 0 আগে লিখলাম, তারপর হচ্ছে 1 লিখলাম, তারপর হচ্ছে আমাদের কত 4 লিখলাম, ঠিক আছে। আচ্ছা, -4 এটা লেখার দরকার নেই, এটা যেহেতু মাইনাস, তো আমরা হচ্ছে 4টা লিখলাম। তাহলে ডোমেন আমাদেরকে কি পেলাম, এই যে -2 পেলাম, -2, -1, 0, 1, 2 এগুলো পেলাম, তাই না? এগুলো হচ্ছে আমাদের ডোমেন। আর রেঞ্জে আমাদের কি কি পেলাম, আর সমান সমান রেঞ্জ, তো 0 এবং 1 এবং 4 পেলাম। তো এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপরে গ নাম্বারটা এফ সমান সমান দেওয়া আছে হাফ কমা হচ্ছে 0 এবং 1, 1 এবং হচ্ছে কি 1 কমা হচ্ছে -1 এবং কি 5 বাই হচ্ছে 2 কমা হচ্ছে 2 এবং কি 5 বাই হচ্ছে 2 কমা হচ্ছে -2। তো ঠিক আগেরটার মতনই এটা হচ্ছে আমরা সমাধান করব। তো দেখো এটা কিভাবে করতেছি।
তো প্রদত্ত এফ অন্বয়ের কমজোড়গুলোর প্রথম উপাদান কি কি দেওয়া আছে? হাফ, তারপর কি আছে ওয়ান আছে, তারপরে আবার হচ্ছে একটা হাফ, তারপরে ওয়ান আছে, তাই না? যেহেতু দুইবার ওয়ান আছে, তার দুইবার নেওয়ার প্রয়োজন নেই, আমরা একবার নিব। তাহলে ওয়ান একবার নিলাম, তারপরে 5 বাই হচ্ছে 2 নিলাম, ঠিক আছে? যেহেতু 5/2 দুইবার আছে, আমরা একবার নিব। তার মানে এগুলো হচ্ছে আমাদের প্রথম উপাদান। আর দ্বিতীয় উপাদান কি দেওয়া আছে? তো -2 আছে, এই যে -2 আছে, তারপর -1 আছে, তারপর কি 0 এবং কি 1 এবং 2 আছে। আচ্ছা, তাহলে ডোমেন আমরা কি কি পেলাম? ডোমেন পেলাম যেগুলা, তাই না? অর্থাৎ সংখ্যাগুলোর প্রথম যে উপাদানগুলো সেগুলো হচ্ছে আমাদের ডোমেন, আর দ্বিতীয় উপাদান কি পেলাম এই যেগুলা, তো এগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 18 থেকে দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।